শাকিব খানের পথ সুগম করতে তুফানের সঙ্গে এবার ঈদে বুবলির জংলি সিনেমা মুক্তি দিচ্ছেন না। মন্তব্য রয়েছে, স্বামী শাকিব খানের সঙ্গে প্রতিযোগিতা করতে চান না চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে দুজন দুজনের জায়গা থেকেই সুপারস্টার, কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের। তার ওই ধারাবাহিকতায় আসন্ন কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত সম্ভাব্য সিনেমাগুলোর মধ্যে আলোচনার শীর্ষে ছিল শাকিব খান অভিনীত তুফান সিনেমা এবং বুবলি অভিনীত জংলি সিনেমা। তবে এর মধ্যে জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে শাকিব খান অভিনীত তুফান সিনেমা মুক্তি পেলেও মুক্তি পাচ্ছেন না বুবলির জংলি সিনেমা। এমনই একাধিক খবর প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে মন্তব্য রয়েছে, স্বামী শাকিব খানের পথ সুগম করতে এবার ঈদে তুফান সিনেমার সঙ্গে জংলি সিনেমা দিয়ে টক্কর দিতে চান না চিত্রনায়িকা শবনম বুবলি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।